আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিউর হেলথ কেয়ারের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে জানাবো একটি মাত্র কার্যকরী উপায়ে বৃদ্ধি করুন দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা। দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের দেহকে নিরোগ ও সুস্থ রাখতে সহায়তা করে। যখন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় তখন আমরা হুট করে যে কোনো রোগে আক্রান্ত হয়ে পড়ি না। রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করার ফলে তা আমাদের দেহে সেই রোগটি বাসা বাঁধতে বাধা প্রদান করে থাকে। কিন্তু যদি রোগ প্রতিরোধ ক্ষমতা অর্থাৎ ইমিউন সিস্টেম দুর্বল হয়ে পড়ে তাহলে ছোট বড় যে কোনো রোগই আমাদের খুব সহজে আক্রান্ত করতে পারে। তাই দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এমন কাজ করা আমাদের নিজেদের দৈহিক সুস্থতার জন্য অনেক বেশি জরুরি। আজকে আপনাদেরকে জানাবো এমন একটি কার্যকরী কৌশল যা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে আপনার দেহকে নিরোগ ও সুস্থ রাখতে সহায়তা করবে চিরকাল। তো সেজন্য যা যা লাগবে, ১ নম্বর 4-5টি গাজর, তারপর হচ্ছে একটি আপেল, একটি পেয়ারা ও 1 থেকে 4 ইঞ্চি আদা। পদ্ধতিটা আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। প্রতিটি উপকরণ ভালো করে ধুয়ে নেবেন এবং আদার খোসা ছাড়িয়ে নিন। ছোট ছোট খণ্ড করে ফ্রুট প্রসেসর, ব্লেন্ডিং বা জুসার দিয়ে জুস করে নিন। ব্লেন্ডিং দিয়ে ভালো হয় এবং তারপরে কিন্তু ছেঁকে নিতে হবে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে এই পানীয়টি প্রতিদিন সকালে পান করুন। আমাদের এই ব্লেন্ডিংকৃত জুসের মধ্যে রয়েছে vitamin A, beta carotene, vitamin C, 313 calorie, 1.2 gram fat, 3.8 gram protein ও 17.6 গ্রাম ফাইবার। কার্যকারণ: গাজর হচ্ছে ক্যারোটিনের খুব ভালো একটি উৎস যা দেহে পৌঁছানোর পর ভিটামিন এতে পরিণত হয়ে যায়। ভিটামিন এ আমাদের দেহের ইমিউন সিস্টেম রেগুলেটর করতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। দেহকে যে কোনো ইনফেকশনের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা তৈরিতে সহায়তা করে। এটি দেহের টি সেলগুলোকে, যা প্রতিরোধকারী কোষ নামে পরিচিত, তা পুরো দেহে সঞ্চালন করতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। এছাড়াও এই পানীয়টি দেহের শ্বেত রক্তকণিকার সার্ভিস উন্নতি করে কাজ করে এবং যা আমাদের দেহের রোগ প্রতিরোধকারী উপাদান হিসেবে কাজ করতে সহায়তা করে প্রতিনিয়ত। তারপরেও এই পানীয়টির একটি সতর্কতা আছে। আপনারা যদি পূর্বের থেকে দৈনিক কোনো সমস্যা থেকে থাকে যার কারণে আপনি প্রতিদিন ওষুধ সেবন করেন, তারা এই পানীয়টি পানের আগে অবশ্যই আপনার নিজের চিকিৎসকের সাথে পরামর্শ করে নেবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।